আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নিত্য নতুন এক অসাধারণ রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে এমন একটা নাস্তা টিফিন খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে একই রকমভাবে প্রতিদিন নাস্তা না বানিয়ে ইউনিকভাবে নাস্তাটা বানিয়ে তোমাদের দেখাবো। খেতে যাতে বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে বন্ধুরা। আর খেয়ে কিন্তু একবার খেলে বারবার বাচ্চারা বড়রা সবাই প্রশংসা করবে। চলো তাহলে আজকের রেসিপি শুরু করে দিই। তো বন্ধুরা, একদম রান্নার কাছে সরাসরি চলে এসেছি। উনুনে একটা কড়া দিয়েছি আর কড়াটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। গরম কড়াই দিয়ে দিব সরিষার তেল করে নিয়েছি। গরম তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু আদা কুচি, এবার দিয়ে দিব রসুন কুচি। খুব সুন্দর করে একটু হালকা করে ভেজে নিব। সামান্য একটু হলুদ। আলুটা ঝুরি করে কেটে নিয়েছি, ঝুরি আলু তেলে দিয়ে দিব। নিজেকেও খুব খুশি মনে লাগবে বন্ধুরা। আর সেটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, আলুটা খুব সুন্দর করে ঝুরি করে নিয়েছি। এবার আমি রান্না করা হয়েছে একদম, এবার তুলে নেবো আমি একটা প্লেটে। বন্ধুরা দেখো, এইখানে ছোলার ডাল আগে আমি যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এই সেদ্ধ ডাল শিলনোড়ায় বেটে নেব। সামান্য অল্প করে দিয়ে বেটে নেব। তো বন্ধুরা, এইখানে যে ঝুরি আলু ভেজে নিয়েছি, সেই ঝুরি আলুতে দিয়ে দিব যে এই যে ছোলার ডাল বেটে রেখেছি সেই বাটা ডাল। এইভাবে সবগুলো বেটে নেব। দেখো, এই যে ছোলার ডালগুলো সব বেটে নিয়েছি আর ঝুরি আলু ভাজার সঙ্গে তুলে নিয়েছি। এবার এইখানে আমি ঝুরি আলুতে লবণ দিয়েছি আর ছোলার ডালে আবারও একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে এগুলো মেখে নেব। বন্ধুরা, লবণ দিয়ে ঝুরি আলু ভাজা ছোলার ডাল বাটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। একই পদ্ধতিতে নাস্তা না বানিয়ে এই পদ্ধতিতে একবার হলো নাস্তাটা বানিয়ে তোমরা খেয়ে দেখবে বন্ধুরা। আগেই আমি যেহেতু ময়দাটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ভিডিওটা আমাদের লং হয়ে যাবে বলে আমি আগেই ময়দাটা মেখে রেখে দিয়েছি। ময়দাটা একবার দেখে নেবো যে কেমন হয়েছে। তো দেখো, ময়দাটা খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়েছে। বেলার জন্য একটা লো তৈরি করে নিয়েছি। এবার রুটিটা বেলে নেব। তো দেখো বন্ধুরা, খুব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার সাইডে সরে রেখে দিব। একটা রুটি বেলে নিব। তো বন্ধুরা দেখো, আবারও একইভাবে দুটো রুটি বেলে নিয়েছি। এবার এই যে এই রুটির উপরে আমি দিয়ে দিব যে ছোলার ডাল আলু ঝুড়ি একসঙ্গে মেখে রেখেছি, সেটা দিয়ে দিব, পুরটা দিয়ে দিব এইভাবে। বন্ধুরা, রুটির উপরে পুরটা দিয়ে দিয়েছি। এবার সামান্য উপর দিয়ে একটু জল ছিটে দিব এইভাবে।
আগে যে রুটিটা বেলে রেখেছি সেই রুটিটা এই রুটির উপরে দিয়ে দিব, পুর রাখা রুটির উপরে দিয়ে দিব। এইভাবে হাত দিয়ে সমান করে দিব। একটু বেলুন দিয়ে বেলে নিব এইভাবে। আমি আবারও বেলে নিয়েছি। এবার এইখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই সাইডের অংশটা কেটে ফেলে দিব। এটা কেটে নিয়েছি। এবার আমি এইভাবে মাঝ বারবার কেটে নিব সমান করে। এইভাবে সবগুলো কেটে নিব করে। এবার গরম তেলে দিয়ে দিব। খুব সুন্দরভাবে ভেজে নিব। খুব সুন্দর করে একটা কালার এসেছে। এবার ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো ভেজে নিব। দেখো নাস্তাটা দেখো খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখো আজকে যে এত সুন্দর সুস্বাদু নাস্তা বানিয়েছি, বাচ্চাদের স্কুল টিফিনও এইভাবে তোমরা দিতে পারো। আর এই যে একইভাবে স্কুল টিফিন না বানিয়ে এক আধ দিন এক আধ রকমভাবে স্কুল টিফিনটা তোমরা বানাতে পারো বন্ধুরা। দেখো কতটা নরম আর দারুণ লাগে এটা খেতে বন্ধুরা, খুবই ভালো লাগে। এই যে দেখো নাস্তাটা, এটা খেতে দারুণ লাগে বন্ধুরা। নাস্তাটা বন্ধুরা একবারে অন্য পদ্ধতিতে আজকের নাস্তাটা বানিয়েছি। আলু টিফিন রেসিপি বানিয়েছি, তোমাদের কেমন লেগেছে? আশা করছি খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে তোমরা একবার হলেও অন্তত খেয়ে দেখবে, বানিয়ে মুখে প্রত্যেকের সববারই লেগে থাকবে আর সকলে বায়না করবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দারুণ দারুণ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে প্রতিদিনের জন্য দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের।